তাহলে একদম ফ্রেশ কমিটি দিয়ে দেন। আচ্ছা, আজকে আমাদের এখানে ডিএম স্যারের সঙ্গে যেটা আমরা সাক্ষাৎ করছি, গত দুই মাস ধরে আমাদের ইঞ্জিনিয়াররা বেতন পাইতেছে না, প্লাস আমাদের এই মাসের আজকে এগারো তারিখ চলে, এখন অবধি বেতন হয়েছে না। তো ডিএম স্যারের সঙ্গে আমরা এই বিষয়ে সাক্ষাৎ করলাম। স্যারে আমাদের আশ্বাস দিছে যাতে আমাদের এখন থেকে প্রত্যেক মাসে এক তারিখের ভিতরে যাতে সবের স্যালারি হয়। আর আরেকটা দাবি আসলে আমাদের নিয়মিতকরণের, তো সেটা তো আর শুধু ডিএম এর হাতে না, স্যারের বক্তব্য হয়েছে এটা উনি রাজ্য সরকারের কাছে পাঠাইবেন, এবার রাজ্য সরকার সেই বিষয়ে সিদ্ধান্ত দিব।
কে কে উপস্থিত ছিলেন আজকে ডেপুটেশনে?
আজকে আমরা যে এখানে খোয়াই ডিস্ট্রিক্টের যে আত্মার যে সংগঠন আছে সেটার ডিস্ট্রিক্ট কমিটির সবাই আছে, প্লাস খোয়াই ব্লক, তেলিয়ামুড়া ব্লক, কল্যাণপুর, মুঙ্গিয়াকামী, মানে এই ডিস্ট্রিক্টের যেই ব্লক আছে সবারই প্রতিনিধিরা এখানে উপস্থিত ছিলেন এই বিষয়ে।
Thank you.